জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমরা সবাই শুনি মানুষ বলে যে মানুষ জন্ম দুর্লভ জন্ম। এই জন্ম নেবার জন্য দেবতারাও নাকি ব্যাকুল হয়ে থাকে। কিন্তু কেন এই মানব জন্ম দুর্লভ জন্ম বলা হয়, এর কারণ কি, সেটাই আজ আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। সবাই এই কথাটা জেনেও কোনো রকমভাবে এটাকে ভাবে না, কিন্তু আজকের ভিডিওতে বলা কথাগুলো শোনার পর একটু হলেও ভাববেন, কথা দিলাম। শাস্ত্র বলছে 80 লক্ষ জন্ম পার করে এসে তারপর মানুষ জন্ম লাভ হয়। প্রথম 30 লক্ষ বার জন্ম নিতে হয় বিভিন্ন গাছপালা হয়ে, তারপর 9 লক্ষ বার জন্ম হয় বিভিন্ন জলচর প্রাণী হয়ে, কৃমি হয়ে জন্ম হয় 10 লক্ষ বার, তারপর বিভিন্ন পাখি রূপে জন্ম হয় 11 লক্ষ বার। এরপর আসে পশু জন্ম, এখানে জন্ম নিতে হয় 20 লক্ষ বার। এই মোট 80 লক্ষ বার জন্ম নিয়ে ঘোরার পর মানব জন্ম পেতে হয় আরও 4 লক্ষ বার। মোট 84 লক্ষ জন্ম পার করে আসবার পর একজন সাধুর ঘরে, ব্রাহ্মণের ঘরে মানুষ রূপে জন্ম হয় কর্মগুণে। তার আগে যেসব জন্ম মানব রূপে হয় সেই সব জন্ম হয় বিভিন্ন প্রকার মানুষ রূপে, যেমন কানা, খোড়া, বোবা, ল্যাংড়া, আরও পৃথিবীতে যত রকমের নিম্ন আচার আচরণ যারা করে তাদের ঘরে। আচার আচরণ বলার উদ্দেশ্য হল এই আচার আচরণেই মানুষের নিম্ন ও উচ্চের বিচার হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় মানুষের 4 শ্রেণী ভেদ করেছেন। তিনি বলছেন, মানুষ তার কর্মের গুণে শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয় এবং ব্রাহ্মণ হয়, জন্মে নয়। শূদ্রের ঘরে জন্ম নিয়ে যদি কেউ ব্রাহ্মণের মতো আচার আচরণ করে তবে সে ব্রাহ্মণের শ্রেণীতেই পড়ে। আবার কেউ যদি ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়ে ক্ষত্রিয় বা শূদ্রের আচার আচরণ করে তবে সে ক্ষত্রিয় বা শূদ্রের শ্রেণীতে পড়ে। পৃথিবীতে আমরা যারা মানুষ বলে ভাবি তারাও কিন্তু এক প্রকার জীব আর অন্য সব জীবের মতো। আমাদের ছাড়া এই পৃথিবীতে, অর্থাৎ মানুষ ছাড়া এই পৃথিবীতে আর যারা আছে তাদের ভিতরেও যে আত্মা আছে, মানুষের ভিতরেও সেই আত্মাই বিদ্যমান।
তাদের অনুভূতি আছে, খিদে আছে, তেষ্টা আছে, মানুষেরও আছে। কিন্তু মানুষের সঙ্গে তাদের পার্থক্য হল মানুষের মধ্যে জ্ঞান, বিবেক, বুদ্ধি এবং চেতনা শক্তি আছে, যেটা আর অন্য কোনো জীবের মধ্যে নেই। কিছু কিছু জীবের মধ্যে বুদ্ধি আছে, কিন্তু বিবেক, জ্ঞান, বোধ, চেতনা এগুলো নেই, যেটা শুধু মানুষের আছে, যাকে এক কথায় বলা হয় মনুষ্যত্ব। এই মনুষ্যত্বের জন্যই আমরা মানুষ হিসাবে পরিচিত। তাহলে এখানে একটা কথা আসতেই পারে যে শুধুমাত্র এই দুই তিনটি বস্তুর উপস্থিতির জন্যই কি মানব জন্ম দুর্লভ জন্ম বলা হচ্ছে? না শ্রোতা বন্ধুরা, কেন আমাদের জীবনকে দুর্লভ জীবন বলা হয় সে বিষয়ে আমাদের জ্ঞান অনেক কম, কারণ আমাদেরকে সেই বিষয়ে কোনো রকম কোনো শিক্ষাই দেওয়া হয় না। আমাদের জীবনের মূল লক্ষ্যই করে দেওয়া হয়েছে কিভাবে এই পৃথিবীতে ধনী হওয়া যাবে, অন্যের থেকে কিভাবে ধনবান হওয়া যাবে, এগিয়ে যাওয়া যাবে। এই এগিয়ে যাওয়ার প্রতিযোগিতায় নামানো হয়েছে আমাদেরকে। যেভাবেই হোক অনেক পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হতে হবে, ভালো চাকরি বাকরি করে অনেক অর্থ ইনকাম করতে হবে, ভালো থাকতে হবে, বিলাসবহুল জীবনযাপন করতে হবে। জন্ম থেকে আমাদের মাথায় একটা কথা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, রুটি কাপড়া আর মাকান। অর্থাৎ এর বাংলা করলে দাঁড়ায় জীবনে তিনটি জিনিসের পিছনে ছুটতে থাকবে, খাদ্য, পোশাক আর বাসস্থান। এর বাইরে আর কিছুই নেই। কিন্তু এখন আর এই তিনটি জিনিসে মানুষ আবদ্ধ নেই। মানুষের আরও আরও চাই, আরও চাহিদা বেড়ে গেছে, আর এর বাইরে কিছু ভাববারই সময় নেই মানুষের। একবার ভাবুন, শুধুই কি এর জন্য আপনি এই মানব জন্ম পেয়েছেন? কোথাও এটা শেখানোই হয় না যে মানব জন্ম কি জন্য আমরা পেয়েছি, এই জন্ম লাভ করার উদ্দেশ্য কি, কেনই বা বলা হয় এই মানব জন্ম দুর্লভ জন্ম। শুধু কি এইসব করার জন্যই মানব জন্ম দুর্লভ জন্ম বলেছে শাস্ত্র? যা কিছুর পেছনে আমাদের ছোটানো হচ্ছে তা সবই এই জড় ভৌতিক জগতের বস্তু। শেষ সময়ে এর কোনো গুরুত্ব থাকে না কারো কাছে। তাই বলে কি এর প্রয়োজন নেই? সে কথা বলছি না, অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু এটাই আমাদের এই মানব জীবনের মুখ্য উদ্দেশ্য নয়। এই জীবনের উদ্দেশ্য হলো এই জন্ম মৃত্যুর চক্রাকার থেকে মুক্তি লাভ করা। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আমরা সবাই একটা না একটা সময় বলেই থাকি, হে ঈশ্বর বা ভগবান, এবার আমায় মুক্তি দাও।
কিন্তু কিসের মুক্তি? অনেকেই ভাবে এই জীবন থেকে মুক্তি, কিন্তু এই জীবন থেকে মুক্তি পেয়ে কি হবে? আবার তো অন্য কোনো যোনিতে জন্ম নিতে হবে কর্ম অনুসারে। তখন কি করবেন? তখনও তো বলবেন হে ঈশ্বর মুক্তি দাও। কিন্তু এই জন্ম সেই মুক্তি পাবার জন্যই যে হয়েছে, সেই মুক্তি পাবার জন্য যে কাজ করা দরকার তা কখনোই করলাম না। তবে কিভাবে মুক্তির কথা বলতে পারি বা পেতে পারি? অনেকেই বলবেন তো, তখন তো আর এই জন্মের কথা মনে থাকবে না। সেই জন্মের কথা এখন ভাববো কেন, তখন ভাবা যাবে। এই জন্ম পেয়েছি, নিচে গিয়ে ফুর্তি করে জীবনটা কাটিয়ে দেব। না বন্ধুরা, এত সহজ নয়। একটা সময় এসে আমরা সবাই অনুভব করব, করতেই হবে যে হায় রে, সারা জীবন কি করলাম। হিসাবের পাতাগুলো উল্টে দেখব, কিছুই করিনি। আসল কাজটা না করে নকলের পেছনেই ছুটে চললাম। কিন্তু তখন আর সময় থাকবে না। এর পরিপ্রেক্ষিতে একজন বলিউডের অভিনেতা একটি স্টেজে গিয়ে বলেছিলেন যে আমরা সবাই বড় বড় বাড়ি করছি, গাড়ি করছি, পড়াশোনা করছি, অনেক অনেক ধনবান হচ্ছি, কিন্তু জীবনের এমন একটা সময় আসবে যেদিন মুখে কোনো শব্দই থাকবে না। কিছু বলতে চাইলেও আপনার প্রিয় মানুষটি তখন আর আপনার কথা বুঝবেই না। তখন শুধু সেই জগতের মালিকের কথাই মনে পড়বে। তাকে মনে মনেই ডাকতে থাকবেন, কিন্তু সে সাড়া আর দেবে না। কারণ জীবনে কোনোদিন তো সেই মালিকের সঙ্গে কোনোদিন কোনোভাবে যোগাযোগের চেষ্টাই করলেন না। তবে আজ কেন তিনি সাড়া দেবেন? তাই এই মানব জন্ম এই কারণে দুর্লভ যে এই জন্মে যদি কেউ আত্মজ্ঞান লাভ করে নিজেকে সেই পরমেশ্বরের কাছে সম্পূর্ণ সমর্পণ করতে পারে, তার নাম কীর্তন ভজন করতে পারে, সৎপথে চলতে পারে, তবে তার আর এই জরা ব্যাধির পৃথিবীতে জন্ম নিতে হয় না। কিন্তু যদি সেটা না করে, তবে আবারও এই 80 লক্ষ জন্ম ঘুরে আসতে হবে মানব জন্ম পেতে, আর কষ্ট ভোগ করতে হবে। আর এই দুর্লভ জন্মে এমন কিছু কাজ আছে যা করলে কখনোই জন্ম নিতে হবে না, আর কষ্ট দুঃখ জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে না। আশ্রয় পাওয়া যাবে সেই অনন্ত অসীম সেই পরমেশ্বর মালিকের পায়, যেখানে অনন্ত সুখ শান্তি বিরাজ করছে সব সময়। কি সেই কাজ? সেই কাজ হল জীবে প্রেম করা, জীব সেবা করা, সৎ পথে চলা, সৎ কথা বলা, সাধু সঙ্গ করা, হরিনাম কৃষ্ণ নাম জপা। যে যাকে ভজনা করেন তার পায়ে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করে জীবনতরীকে ভাসিয়ে দেওয়া।
নিষ্কাম হয়ে কর্ম করা, কামনা বাসনা ত্যাগ করে কর্ম করা। আর সবশেষ কথা ভগবান শ্রীকৃষ্ণ বললেন গীতায়, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সর্বধর্ম পরিত্যাগ করে আমার শরণাপন্ন হও, তবেই আমি তোমার সব পাপ থেকে মুক্ত করব। তাই যদি কোনো পাপই না থাকে তবে আর এই জন্ম নেবার কোনো প্রশ্নই থাকে না। কারণ এই জন্ম পেতে হয় পাপের ফল ভোগ করতে, এই ধরাধামে আসতে হয় বারবার। অর্থাৎ এই মানব জন্ম দুর্লভ এই কারণে যে এই জন্ম থেকেই মোক্ষ লাভ করা যায়, আর অন্য কোনো জন্ম থেকে তা করা যায় না। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সৎ পথে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।